স্থানীয় ভাষায় বলা হয় আদম ব্যাপারী, যারা মানুষ বা লোকজনকে দেশ বিদেশে পাঠানোর ভূমিকা পালন করে। আরেকটা শব্দ রয়েছে, মানব পাচারকারী, যারা প্রশাসনিক নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চুপিসারে অবৈধভাবে মানব পাচার করে। এরা কখনো দেশের কথা কিংবা দশের কথা ভাবে না, শুধুমাত্র বাঁকা পথে পয়সা কামাইয়ের ধান্দায় দেশকেও বেচে দিতে পারে এরা। ঘটনা উঠে এসেছে দক্ষিণ জেলা বিলোনিয়া পাইখোলা বাজার এবং মতাই বুড়া কালীবাড়ি এলাকা থেকে। গোপন সূত্রের ভিত্তিতে 5ই জানুয়ারি গভীর রাতে গোয়েন্দা বাহিনী, বিলোনিয়া থানা এবং বিএসএফ এর সহযোগিতায় 33 বছর বয়সী মানব পাচারকারী রাজীব দাসকে বিলোনিয়া পাইখোলা বাজার থেকে এবং মতাই বুড়া কালীবাড়ি এলাকা থেকে 30 বছর বয়সী হেমন্ত বিশ্বাসকে পাকড়াও করতে সক্ষম হয় আগরতলা জিআরপি থানার পুলিশ। পাইখোলা দক্ষিণ মান্দারিয়া এলাকার বাসিন্দা পিতা শঙ্কর দাসের পুত্র রাজীব এবং মতাই বুড়া কালীবাড়ি সংলগ্ন জ্ঞানতোষ বিশ্বাসের পুত্র হেমন্ত বিশ্বাসকে মানব পাচার কাণ্ড মামলার সাথে যুক্ত থাকার অভিযোগেই গ্রেপ্তার করেছে পুলিশ। দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে জাল পেতে পাকড়াও করা যাচ্ছিল না এই কুখ্যাত পাচারকারীদেরকে। নানান উপায়ে এলাকায় বেশ কয়েকবার তল্লাশি চালালেও গা ঢাকা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয় এরা। কিন্তু কথায় আছে, চোরের 10 দিন তো গৃহস্থের একদিন। চোর পুলিশ খেলায় পরাজিত হয়ে শেষমেশ রাতের আঁধারে পুলিশের জালে পাকড়াও হয় মানব পাচারকারী রাজীব এবং হেমন্ত। তবে এখানেই শেষ নয়, গোপন সূত্রের ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকাগুলি থেকে আরও কিছু মানব পাচারকারীদের পাকড়াও করার সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। SAF KATHA একটাই, প্রতিবেশী দেশের সাথে এই অস্থির পরিস্থিতিতে রাজীব এবং হেমন্তের মতো পাচারকারীরা পাকড়াও হওয়ার পর শুধু যে দক্ষিণ মান্দারিয়া এবং মতাই এলাকা তা নয়, গোটা বিলোনিয়া মহকুমাবাসী যে স্বস্তির নিঃশ্বাস ফেলছে সেটাও কিন্তু বাস্তবিক সত্য।